আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, বরাবরের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সবাইকে আমন্ত্রণ। অনেকে আমাকে প্রশ্ন করেন যে প্রবাসে বসে NID কার্ড কিভাবে করব। অনেক দেশেই এখন বিশ্বের বিভিন্ন দেশে NID কার্ড সেবা চালু হয়েছে, সেই মোতাবেক অনেকেই হয়তো বা করেছেন, অনেকেই করেননি, অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না ভিডিওটি তাদের জন্য। আমাদের NID কার্ড করতে যে যে কাগজপত্রগুলো লাগবে তার মধ্যে অনেক কাগজই আমাদের সাথে আছে, আর অনেক কাগজ আমাদেরকে বাংলাদেশ থেকে আনতে হবে। তো সেই কাগজগুলি আমরা অবশ্যই আমাদের পরিবারের মাধ্যমে জোগাড় করে আমাদের কাছে নিয়ে আসতে পারবো। তারপর আপনি যেই দেশে আছেন সেই দেশের দূতাবাস অথবা কনসুলেট টিম অথবা সাফারা, সেখানে যাবেন। প্রথমত আপনার জন্ম নিবন্ধনের কাগজ লাগবে এবং সেটা অবশ্যই অনলাইন হতে হবে। অনলাইন জন্ম নিবন্ধনের কাগজের ফটোকপিটা লাগবে। তারপর আপনার যদি বিবাহিত হন সেক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড অথবা কাবিন নামার যে কাগজ সেটা লাগবে। তারপরে হচ্ছে আপনার পিতা মাতা, আপনার মা এবং বাবার ভোটার কার্ডের ফটোকপিটা লাগবে। তারপর যদি আপনি লেখাপড়া করে থাকেন সেক্ষেত্রে এসএসসি অথবা এইচএসসি সার্টিফিকেটটা লাগবে, সেটা প্রযোজ্য। তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, আবার অনেকে বলেন ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, যেটাই বলেন না কেন সেটা লাগবে। তারপর হচ্ছে আপনার মেয়াদ সম্বলিত ছয় মাস মেয়াদ সম্বলিত একটি পাসপোর্ট, পাসপোর্টটা থাকতে হবে মাস্ট বি, কারণ যেহেতু আমরা প্রবাসে বসে অনলাইনে ভোটার রেজিস্ট্রেশন করব। তারপর হচ্ছে আমরা বিভিন্ন দেশে যখন আসি, এয়ারপোর্টে যখন আমাদেরকে অ্যারাইভেল শিলটা দেয়, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই লাগবে। তারপর আপনার বিদ্যুৎ বিলের কাগজ লাগবে, বিদ্যুৎ বিলের কাগজের ফটোকপিটা লাগবে। সবগুলা কাগজ একত্রে করার পর আপনি যেই দেশে আছেন সেই দেশের দূতাবাসের কাছে যাবেন। সেখানে যাওয়ার পর সবগুলা কাগজ জমা দেওয়ার পরে তারা আপনার ফিঙ্গার নেবে এবং যা যা দরকারি তারা সবগুলা নেবে। নেওয়ার পর আপনাকে একটা স্লিপ দেবে। স্লিপ দেওয়ার পর অবশ্যই আপনি এক মাস পরে সেটা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। প্রবাসে বসে অনলাইনে অথবা সরাসরি দূতাবাসে গিয়ে ভোটার কার্ড রেজিস্ট্রেশনের এটাই হলো একমাত্র সঠিক পদ্ধতি। সো যারা যারা আমরা জানি, আমরা যেহেতু বাংলাদেশি নাগরিক, আমাদের জন্য ভোটার কার্ডটা খুব জরুরি। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্ত।